মধ্যযুগে চট্টগ্রাম বন্দর ও চট্টগ্রাম নিয়ে ত্রিপুরার রাজারা, গৌড়ের সুলতানগণ, মোগল সুবেদারগণ ও আরকানি মগ এই চার শক্তির মধ্যে যুদ্ধ হতো। পর্তুগিজ জলদস্যুরা মগদের সহায়ক শক্তি হিসেবে কাজ করত। পর্তুগিজরা মগদের সহায়তায় পুরো চট্টগ্রামে লুটতরাজ চালাত। 1538 খ্রিস্টাব্দে সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ শাহের পতনের পর থেকে 1666 খ্রিস্টাব্দে মোগল বিজয়ের আগ পর্যন্ত চট্টগ্রাম সহ দক্ষিণ পূর্ববঙ্গের অন্যান্য সমুদ্র উপকূলবর্তী এলাকাসমূহ থেকে মগ ও পর্তুগিজ জলদস্যু কর্তৃক মানুষ চুরির ঘটনা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। চাকমা রাজার নাচ গানের আসর, জিনপরীদের অবাধ বিচরণ, পীর বদর শাহ কর্তৃক অলৌকিকভাবে জিনপরি বিতাড়নের ঘটনা, কদল খান গাজী কর্তৃক চট্টগ্রাম থেকে মগ বাহিনী বিতাড়ন, আরকানি মগদস্যুদের চট্টগ্রামে মানুষ চুরির ঘটনা, জিনপরি মানুষ চুরির গল্প তখন পুরো চট্টগ্রামে ছড়িয়ে পড়েছিল। তাছাড়া আধুনিক কোর্ট হিল সেই সময় জঙ্গলাকীর্ণ ও দুর্গম ছিল বিধায় পর্তুগিজ জলদস্যু ও আরাকানি মগ দস্যুদের নিরাপদ আশ্রয় কেন্দ্রে পরিণত হয়। উপরে বর্ণিত ঘটনাগুলোর সাথে কিছু সত্য, কিছু মিথ্যা, কিছু উপকথা, কিছু লোকগাথা ও কল্পকাহিনী যুক্ত হয়ে কোর্ট হিলকে পরীর পাহাড় নামে আখ্যায়িত হতে সাহায্য করেছিল। এই ধারণাটি বাস্তববাদী বলে অনেকেই সমালোচনা করেন।
কোর্ট বিল্ডিংকে পরীর পাহাড় বলার মূল কারণ হচ্ছে দীর্ঘ সময় এই পাহাড়টি জনশূন্য এবং পরিত্যক্ত অবস্থায় ছিল। এর মূল কারণ হচ্ছে 1340 খ্রিস্টাব্দে কদলখা গাজী চট্টগ্রাম বিজয়ের পরে এই এলাকা মুসলিম শাসনের অধীনে এসেছিল, কিন্তু পরবর্তীতে বিভিন্ন কারণে সুলতানি আমলের শাসন যুগ শেষ হয়ে গেলে চট্টগ্রাম ত্রিপুরা রাজা এবং আরাকানি মগধের দ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। যেহেতু চট্টগ্রাম বন্দর হিসেবে তখন থেকে সারা পৃথিবীতে সুখ্যাতি ছিল, এই বন্দর দখলের জন্য ত্রিপুরার রাজা এবং আরাকানি যে মগ রাজা তাদের মধ্যে দ্বন্দ্ব লেগেই থাকতো। কখনো এই বন্দর ত্রিপুরার রাজারা দখল করতো, আবার কখনো আরাকানি মগরা। এই অবস্থায় 1528 খ্রিস্টাব্দে পর্তুগিজরা চট্টগ্রামে এসে এই চট্টগ্রাম বন্দরকে পোর্ট গ্র্যান্ডো বা বড় বন্দর হিসেবে আখ্যায়িত করে এখানে তাদের অবস্থান। মজার বিষয় হচ্ছে তখন চট্টগ্রাম বন্দর ছিল কর্ণফুলী নদীর, বর্তমান কর্ণফুলী নদীর দক্ষিণ পাড়ের ধ্যান পাহাড়ের ওখানে। সেখানে আরাকানি মগদের প্রধান জেলখানা এবং তাদের প্রশাসনিক কার্যক্রম রাজদরবার ছিল।
আরাকানি মগ দস্যু এবং পর্তুগিজরা এক হয়ে এই পুরো এলাকায় তাদের দস্যুবৃত্তি এক ত্রাস রাজত্ব কায়েম করে। চট্টগ্রাম থেকে ব্যবসায়ীরা বাইরে যেতে আসতে সমুদ্রে পর্তুগিজ জলদস্যুরা তাদেরকে লুট করে নিত এবং আরাকানি মগেরদের যে জলদস্যু ছিল তাদের সহায়তায় কুকি এবং অন্যান্য মগদস্যুরা মিলে পুরো সমতল এলাকায় ডাকাতি এবং লুটতরাজ করত। এই লুটতরাজের ফলে পুরো এলাকা অনেকটা জনশূন্য হয়ে পড়ে। এই সুযোগকে কাজে লাগিয়ে পর্তুগিজ জলদস্যুরা বর্তমান কোর্ট হিলকে তাদের আস্তানা হিসেবে গড়ে নেয়। তারা সেখানে বিভিন্ন আমোদ ফুর্তি করত। মগ দস্যুরা যে সমস্ত নারী শিশুকে ডাকাতি করে নিয়ে আসতো তারা এই পর্তুগিজ জলদস্যুদের কাছে বিক্রি করত। তারা এই অসহায় মানুষগুলিকে বিভিন্ন বন্দরে নিয়ে কৃতদাস হিসেবে বিক্রি করে দিত। তাদের এই অপকর্মের মূল আস্তানা ছিল এই কোর্ট বিল্ডিং। জনশূন্য হওয়ার কারণে, যেহেতু আগে থেকে চট্টগ্রামে হযরত বদর শাহ চেরাগ জ্বালিয়ে চট্টগ্রাম আবিষ্কারের একটা কথা প্রচলিত ছিল, সেই হিসেবে মানুষ মনে করতো যে এই পাহাড়ের জিন পরীদের আস্তানা এবং রাত্রে এখানে পরীদের নাচ গান বসে, কোনো মানুষ সেখানে গেলে তারা আর ফিরে আসতে পারে না। সেই থেকে প্রচলিতভাবে এই পাহাড়টির নাম পরীর পাহাড় হিসেবে খ্যাতি হয়।
1340 খ্রিস্টাব্দে সুলতান ফখরুদ্দিন মোবারক শাহ চট্টগ্রাম বিজয়ের পর এখানে শক্তিশালী নৌঘাঁটি গড়ে তোলেন। তবে তাঁর সময়ে প্রশাসনিক ও বিচারিক কর্মকাণ্ড কোন জায়গা থেকে পরিচালিত হতো তা অজানা থেকে গেছে। 1538 খ্রিস্টাব্দে শের শাহের কাছে সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ শাহের পরাজয়ে চট্টগ্রাম পুনরায় আরাকানি মগদের অধিকারে আসে এবং 1666 খ্রিস্টাব্দে মোগল বিজয়ের আগ পর্যন্ত তাঁদের নিয়ন্ত্রণাধীন ছিল। এই সময়টাতে চট্টগ্রামে তাঁদের প্রশাসনিক অবকাঠামোর অবস্থান সম্পর্কে পরিষ্কার কিছু জানা যায় না। তবে আন্দরকিল্লায় তাদের একটি দুর্গ ছিল। তাঁরা এই দুর্গ থেকে প্রশাসনিক কাজকর্ম পরিচালনা করত কিনা তা সুস্পষ্ট নয়। 1666 খ্রিস্টাব্দের 27 জানুয়ারি সেনাধিনায়ক বুজুর্গ উমেদ খানের নেতৃত্বে মোগলরা চট্টগ্রাম জয় করে বীরের বেশে কিল্লায় প্রবেশ করেন। বুজুর্গ উমেদ খান তার পিতা শায়েস্তা খাঁর নির্দেশে 1670 খ্রিস্টাব্দে মগদের কিল্লার ভেতরে একটি মসজিদ নির্মাণ করেন। মোগল আমলে চট্টগ্রাম শহর কাতালগঞ্জ, কাপাসগোলা, চকবাজার, চন্দনপুরা, আন্দরকিল্লা, জামাল খান ও রহমতগঞ্জ নিয়ে গঠিত ছিল। ফলে শুরুর দিকে মোঘলরা আন্দরকিল্লার এই দুর্গ থেকে সহজেই শাসন কার্য পরিচালনা করতে পারতেন। পরবর্তীতে শহরের অন্যান্য জায়গাতেও বিচারিক ও প্রশাসনিক অবকাঠামো স্থাপন করা হয়। পলাশী যুদ্ধের ১৯ বছর পর ১৭৭৬ খ্রিস্টাব্দে ফ্রান্সিস লো নামক একজন ব্রিটিশ শাসক সর্বপ্রথম চট্টগ্রামের শাসনভার গ্রহণ করেন। ইংরেজ আমলের শুরুতে চট্টগ্রামের প্রশাসনিক কেন্দ্র ছিল মাদ্রাসা পাহাড়। বর্তমান ডক্টর মোহাম্মদ এনামুল হক রোডের পশ্চিম দিকের পাহাড়কে মাদ্রাসা বলা হতো। এই পাহাড়ে মাদ্রাসা অবস্থিত ছিল বলে এটার এরূপ নামকরণ করা হয়। বর্তমানে মাদ্রাসার স্থলে এই পাহাড়ে মহসিন কলেজ রয়েছে। তারই পাহাড়কে এখন কলেজের নাম অনুসারে ডাকা হয়। চট্টগ্রামের আলা সদর আমিন আদালত অবস্থিত ছিল মাদ্রাসা পাহাড়ে। এর সংলগ্ন পশ্চিম দিকের পাহাড়ে অবস্থিত ছিল সদর মুন্সেফি ও অন্য একটি আলা সদর আদালত। পরবর্তীকালে জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে শহর দক্ষিণ দিকে সম্প্রসারিত হতে থাকলে ইংরেজ সরকার অফিস আদালতসমূহ স্থানান্তরের প্রয়োজনীয়তা অনুভব করে, আর এটার জন্য উপযুক্ত জায়গা খোঁজা হতে থাকে। অনেক চিন্তাভাবনার পর সহজ যাতায়াত, কৌশলগত সুবিধাজনক অবস্থান ও পরিসর বিবেচনায় পরীর পাহাড়কে নির্বাচন করা হয়। ইংরেজরা পরীর পাহাড়ের নাম পরিবর্তন না করে ইংলিশ অনুবাদে ফেয়ারি হিল বলে অভিহিত করত। ফলে শাসক শ্রেণীর বুলি হিসেবে এই পাহাড় ফেয়ারি হিল নামে খ্যাত হয়। তখন এই পাহাড়টি ছিল জন হ্যারি নামক একজন পর্তুগিজের ব্যক্তিগত সম্পত্তি। জঙ্গলাকীর্ণ এই পাহাড়ে তখন একটি কুঠির ছিল। এই কুঠিরে পর্তুগিজদের পরিচালিত একটি ছোট চিকিৎসা কেন্দ্র ছিল বলে জানা যায়। ব্রিটিশ শাসনামলে বুলক ব্রাদার্স নামক একটি গুরুত্বপূর্ণ ব্যবসা প্রতিষ্ঠান ছিল। ইংরেজ শাসনের শুরুতে এটি ছিল যথেষ্ট প্রভাবশালী। বিভিন্ন ধরনের ব্যবসা ছাড়াও বুলক ব্রাদার্স ব্রিটিশ শাসন আমলে বার্মা তেল কোম্পানির প্রধান পরিবেশক হিসেবে কাজ করত। এই বুলক ব্রাদার্সের এজেন্ট পরীর পাহাড়ে অবস্থান করতেন। ব্রিটিশ শাসন শুরু হবার পর মিস্টার ট্যাংরা নামক এক ইংরেজ ক্যাপ্টেন পর্তুগিজ জন হেরি থেকে পরীর পাহাড়টি কিনে নেন। মিস্টার ট্যাংরা থেকে পাহাড়টি ক্রয় করেন মিস্টার প্যারেডা নামক এক ভদ্রলোক। এইসব ক্রয় বিক্রয় ও হস্তান্তরের ঘটনা 1850 খ্রিস্টাব্দের পূর্বে হওয়ার সম্ভাবনা বেশি, কারণ ঊনবিংশ শতকের মাঝামাঝি সময়ে পটিয়া থানার ছনহরা নিবাসী জাহাজ ব্যবসায়ী ও খ্যাতনামা জমিদার অখিল চন্দ্র সেন তৎকালীন মুদ্রায় ৯,০০০ টাকায় মিস্টার প্যারেডার কাছ থেকে পরীর পাহাড় কিনে নেন। অফিস আদালতের জন্য সুপরিসর ভবন নির্মাণের জন্য 1889 খ্রিস্টাব্দে অখিল চন্দ্র সেনের নিকট থেকে এই পাহাড় হুকুম দখল করা হয়। 1893 থেকে 1894 খ্রিস্টাব্দে অপূর্ব নির্মাণশৈলীর স্বাক্ষর রেখে একটি লাল রঙের ভবন নির্মাণ করা হয়। এই ভবনটি ব্রিটিশ শাসকদের রুচিশীলতা ও দূরদৃষ্টির পরিচায়ক। বলা হয়ে থাকে যে কলকাতার রাইটার্স বিল্ডিংয়ের অনুকরণে এই ভবন নির্মিত হয়। আসলে ব্যাপারটি সেরকম নয়। কোনো নির্দিষ্ট আমলে স্থাপত্যগুলোর মধ্যে শৈল্পিক ও নান্দনিকতায় মিল থাকে, এটা খুব স্বাভাবিক একটা বিষয়। এই ভবনটি ছিল মূলত দ্বিতল। আয়তন ছিল 1,18,202 বর্গফুট।
চট্টগ্রাম কোর্ট বিল্ডিং বা পুরাতন রেড বিল্ডিং আদালত ভবন, যেটা বর্তমানে জেলা প্রশাসনের কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে, এই ভবনটি ইন্দো ব্রিটিশ স্থাপত্যরীতির অনন্য এক নিদর্শন। এই কোর্ট বিল্ডিংয়ে ইউরোপীয় মোগল ঐতিহ্যের সম্মিলিত ধারার লোকজ নানান অলঙ্কার অলঙ্কৃত হয়েছে। দালানটির ভূমি নকশায় মুঘল মসজিদ স্থাপত্যের গভীর প্রভাব রয়েছে। মূল দালানটি আয়তকার এবং পূর্ব পশ্চিমে বিন্যস্ত। এর পূর্ব প্রান্তে আড়াআড়িভাবে যুক্ত আছে উত্তর দক্ষিণে বিন্যস্ত একটি সংযোজিত অংশ। পাহাড়ি ভূমির উচ্চতর সঙ্গে খাপ খাইয়ে দ্বিতল এই ভবনটির পূর্ব অংশে উত্তর পূর্ব প্রান্ত ত্রিতল ভবন হিসেবে রূপ নিয়েছে। এই ভবনের একটি অংশেই পূর্ব দিক থেকে প্রবেশের জন্য সুঅলঙ্কৃত মূল তোরণটি রয়েছে। পূর্ব অংশের সঙ্গে সামঞ্জস্য রেখে মূল দালানের পশ্চিম অংশকে কিছুটা দক্ষিণ দিকে টানা হয়েছে। নির্মাতার সতর্ক মনোযোগ ছিল ভবনটির প্রতি ভবনের মেঝের সমতা রক্ষার জন্য। প্রাচীন ইট ও চুন মর্টারে তৈরি এই ভবন প্রতিটি প্রাচীর 3 ফুট প্রশস্ত। উত্তর পূর্ব এবং উত্তর পশ্চিম কোণে দুটি মিনার রয়েছে। মিনারের অভ্যন্তরে রয়েছে চক্রাকার সিঁড়ি এবং এই সিঁড়িগুলি কাঠের নান্দনিকভাবে নির্মিত। উভয় পাশের মিনারের মাথায় বসানো আছে মুঘল শৈলীর গম্বুজ ও কোনায় ছোট ছোট চারটি কিউপোলা। দালানটির সম্মুখভাগ মূলত মনোহর সজ্জায় অনেকভাবে বিন্যস্ত নানা আকৃতির তোরণের সারি। তোরণের তিলক আকার অনেক ভার বহন করতে সক্ষম। দালানের নিচতলার বারান্দার প্রত্যেকটি প্রকৃত তোরণ ধারণ করেছে উপরতলার একটি জোড়া তোরণের মাঝে তিনটি করবেন্ট তোরণ সহ। ছাদ থেকে বৃষ্টির জল নিষ্কাশনের চৌকো নল কার্নিশের ভিতর দিয়ে দু প্রশস্ত তোরণের মাঝে বসানো আছে। দালানটির দক্ষিণ ভাগে দুপাশের কেন্দ্রে আরও দুটি তোরণ সজ্জিত প্রবেশপথ রয়েছে।
নির্মাণের পরপর মাদ্রাসা পাহাড় থেকে অফিস আদালত এখানে নিয়ে আসা হয়। এই ভবনটি শুরু থেকেই আদালত ভবন হিসেবে স্বীকৃতি লাভ করতে থাকে। আর পরীর পাহাড়ও আস্তে আস্তে হয়ে ওঠে কাচারি পাহাড় বা কোর্ট হিল। বর্তমানে ভবনটি অত্যন্ত গুরুত্ববহ প্রত্নতাত্ত্বিক নিদর্শন।